বাটি kala vuna সাথে আনলিমিটেড ভাত এবং একটা দই। এ যেন এক বিয়ে বাড়ি স্টাইলের ভুরি ভোজ। এইটা বাংলাদেশের এমন একটা খাবারের দোকান যেখানে ধনী থেকে গরিব, এসপি থেকে ডিসি, সকল ধরনের মানুষ ভেদাভেদ ভুলে একসাথে খাবার খায়। চলেন আজকে আপনাদেরকে দেখাই তাদের খাবারের টেস্ট অ্যাকচুয়ালি কেমন। তিনশো টাকায় এক বাটি kala vuna, ভাজি, ভর্তা, ডাল, সালাদ, ভাত পেয়ে যাবেন আনলিমিটেড, সাথে একটা দই। সো এই প্রাইসে এত কিছু আমার মনে হয় না বাংলাদেশে আর কোথাও পাওয়া যায়। এক বাটিতে পাবেন আট পিস kala vuna এবং পিসগুলো বেশ বড় বড়। যারা beef খায় না তাদের জন্য রয়েছে আরো দারুণ একটা প্ল্যাটার। বালাই বিলের দেশীয় অথেন্টিক মাছ ভুনা, এইটার প্রাইসও সেম তিনশো টাকার প্যাকেজে পাবেন। প্রথমেই ভাজি, ভর্তা এবং সালাদ দিয়ে খেয়ে দেখলাম টেস্টটা বেশ ভালোই লাগলো। দেন নিয়ে নিয়েছিলাম তাদের kala vuna, গরম গরম ভাতের সাথে অথেন্টিক kala vuna গাইস, খেতে খুবই দারুণ লাগছিল। তার সাথে যদি নিয়ে নেন একটু ডাল, আর কি লাগে গাইস। আর তাদের দেশীয় মাছ ভুনাটাও বেশ ভালো ছিল, এটাও মাস্ট ট্রাই আইটেম। এন্ড লাস্টে ট্রাই করেছিলাম তাদের ফ্রি দই।